হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ, আমি লিজা রশি, আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর শীতের সবজি দিয়ে ভাজি খেতে যে অনেক ভালো লাগে, তবে রুটি দিয়ে কিংবা ভাত দিয়ে গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু অনেক মজা হয়। আর আজকে শিম, আলু, টমেটো আর হচ্ছে ফুলকপি আলু দিয়েছিলাম আর কি, সব কিছু মিলে একটা ভাজি। আর তবে এই ভাজিটা আমি ভাত দিয়েও খাবো আর হচ্ছে রুটি দিয়েও খাবো।
আর এই
নতুন নতুন সবজিগুলো শীতের সময় পাওয়া যায়, শীতের সময় না মজার মজার রান্না করে খাওয়া যায়। মানে সব সবজি না আমার কাছে খুব ভালো লাগে, তবে আমি সবজি খুব পছন্দ করি মাছ মাংসের চেয়ে, আর শাক পাতা মানে আমার কাছে বেশি ভালো লাগে।
তবে
আমার মেয়েও কিন্তু শাক পাতা, সবজি, মাছ মানে আমি যা যা দিয়ে খাই ওকে তাই খাওয়ানোর চেষ্টা করি, আর সব কিছুই খাওয়ানোর চেষ্টা করতেছি যাতে পরবর্তীতে আর কোনো প্রবলেম না হয়, ও সব খাবারই যেন ইজিলি খেয়ে নিতে পারে। আর আজকে পাঙাশ মাছটা আনাই হয়েছিল আফির জন্য, তো অনেকদিন যাবতই পাঙাশ মাছ আনা হইতেছিল না। তো আফিকে অন্য অন্য মাছ খাওয়াইতে গেলে একটু ঝামেলা হয়, দেখা যায় কাটা বাছতে বাছতে ছোট মানুষ কাটা কোটা বেঁধে গেলে কি একটা অবস্থা না, এই জন্য আর কি একমাত্র পাঙাশ মাছটাই ওকে আমি বেশিরভাগ খাওয়াই, আর ও খুব মজা করে খায়। আর এইদিকে আমি মাছটা ভেজে নিতেছিলাম।
আজকে
মাছের মধ্যে কোনো আলু বা কোনো রকম সবজি দিব না, শুধু টমেটো দিয়ে ভুনা করবো। আর টমেটো যে কতদিন পর আনা হয়েছে কি আর বলবো, মানে পাকা টমেটো আনাই হয় না, তো আজকে আনছিল। আর পাকা টমেটো দিয়ে যে কোনো জিনিস রান্না করলে না অনেক স্বাদ লাগে, ভাজিতে দিলে কিংবা তরকারিতে ভুনা করলে মানে খুব ভালো লাগে। এইদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে মানে মাছের তরকারিটা বসিয়ে দিয়ে আটাটাও করে নিতেছিলাম, মানে রুটি খাবে সকালে, এই জন্য। আমাদের বেশিরভাগ সকালে রুটিই খাওয়া হয়, আর রুটিটা খেতে সবাই পছন্দ করে।
জন্যে
আর আফি তো বিশেষ করে রুটি খায়, মানে চা দিলে চা হলে রুটি খেতে পারে, তাছাড়া না। আর সেম আমিও চা লাগবে, তবে আজকে আর চা রান্না করবো না। এখানে এটা ছিল নেহারি, আমার বাসা থেকে দিয়েছিল আর কি। আর সেই নেহারিটা আমি রাত্রেবেলা জাল দিয়ে রাখছিলাম। আর নেহারি যত বেশি জাল দেওয়া হবে খেতে তত বেশি মজা লাগে। তো আমি ভালো করে জাল দিয়ে নিয়ে দেন এখানে রুটিগুলো আমি ভেজে নিতেছিলাম। তো প্রথমে আমি অল্প কয়েকটা রুটি ভেজে নিয়েছি, যেহেতু আফির বাবা সকালে খেয়ে দিয়ে চলে যাবে এই জন্য আর কি। তো তাকে আমি তাড়াহুড়ো করে খাওয়াইতেছিলাম। এইদিকে আমি তরকারিতে একটু জিরা গুঁড়ি দিয়ে নিব। জিরা গুঁড়ি দিয়ে আমি এদিকে টিফিন রেডি করতে করতে ওনার খাওয়াটাও শেষ হয়ে যাবে। তো সকাল দিকে দেখা যায় একটু তাড়াহুড়ো করে কাজকাম করতে হয়, যেহেতু উনি সকাল সকাল চলে যায়। আর আমার সব যাবতীয় কাজই থাকে সকালের দিকে।
হিসেবে
সকালে তাড়াহুড়ো কাজ করতে ভালোই লাগে, মানে সব কাজ জলদি জলদি করে ফেলে সারাদিনে আর কোনো কাজকাম থাকে না। আর যদি একটু অলসতা করি তাহলে না কাজকাম করতে অনেক লেট হয়ে যায়। তো উনি একটু তাড়া দেয়, এই জন্য আর কি তাড়াতাড়ি করে ফেলে। আর এইদিকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, আর ওইটা আমি এখন নেহারির মধ্যে দিয়ে নিব। আর নেহারির ঝোলটা একটু পাতলা ছিল, আর এটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে জিরার গুঁড়ি আর হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজ বেরেস্তা তো আগেই করে রাখছিলাম, ওটাই আমি দিয়ে ভালো করে আরেকটু জাল দিয়ে নিব। নেহারিতে যত বেশি জাল দেওয়া হয় খেতে তত বেশি ভালো লাগে। তবে মজার একটা বিষয় কি, আমি না নেহারির ওই মানে নেহারির যে মেনগুলো জিনিসগুলা ওইগুলাই না খেতে পারি না, শুধু জাস্ট ঝোল দিয়ে মানে রুটি খেতে পারি। আর ওই ঝোলটাই না খুব ভালো লাগে।
আর
নেহারি তো ক্যালসিয়ামের জন্য অনেক ভালো, তবে নেহারির এই হাড়গুলোর খেতে নাকি আফির বাবার কাছে অনেক ভালো লাগে। তবে আমি না অনেকবার ট্রাই করছি খাওয়ার, মানে আমি খাইলে কেমন একটা জানি লাগে, এই জন্য আমি আর সহজে খেতে পাই না। আসলে কি যেই জিনিস আমার কাছে দেখতে না ভালো লাগে ওই জিনিসটা আমি সহজে খাই না। আর নেহারির পাগুলো না আমার দেখতে একদমই ভালো লাগে না।
যার কারণে আমার একদমই খেতে ইচ্ছা করে না, কেমন একটা অভক্তি লাগে। তবে কি নেহারির ঝোলগুলো খুব ভালো লাগে, মানে এইগুলো হলে আমি রুটি 4-5টা অনায়াসে খেতে পারি।